হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো বেনারস হিন্দু ইউনিভার্সিটি, যেটি আমার বিশ্ববিদ্যালয়। একটা ক্লাস শেষ হলো, চক বোর্ড আর ভাবনার ঘর পেরিয়ে আমরা এলাম বাহিরে। এই ক্যাম্পাসের প্রতিটা দেওয়াল যেন জ্ঞানের এক একটি স্তম্ভ। প্রফেসরের কণ্ঠ এখনও যেন কানে বাজছে। এই বিশ্ববিদ্যালয় শুধু শেখার জায়গা নয়, এটি ভাবনার আশ্রয়স্থল। ভেতরে করিডোরে তাকালেই মন হারিয়ে যায়। করিডোর ধরে আলো পড়ে জানালার ছায়া, মেঝেতে কাচের ছায়া যেন এক শিল্পকর্ম। এই যে দেওয়ালের, এই যে টেবিল, এই যে বেঞ্চ, সবই সাক্ষী হাজারো ছাত্রের চিন্তা ভাবনা এবং স্বপ্নের। সিঁড়ি বেয়ে নিচে নামছি, পায়ের নিচে ধাপে ধাপে জমে আছে কত শত গল্প, যারা কিছু হয়তো বলা যেত, যার কিছু হয়তো বলা হয়েছে, আর কিছু চিরকালই বয়ে যাবে শুধু সিঁড়ির গায়ে। এবার চললাম আমাদের ডিপার্টমেন্টের দিকে। এই যে ভবনটি দেখলেন, এটি আমাদের ডিপার্টমেন্ট। এখানে তৈরি হয়েছে বিভিন্ন ভবিষ্যতের পথ। প্রতিটি বিভাগ যেন এক একটি জ্ঞানের মন্দির। এখানে সাহিত্য, কোনটা বিজ্ঞান, কোনটা দর্শন, সব মিলে তৈরি হয়েছে একটি বিস্তীর্ণ জ্ঞানের শহর। সর্বশেষ আমরা তিন বন্ধু বেরিয়ে পড়লাম ক্যাম্পাস ঘুরে দেখার উদ্দেশ্যে। আমাদের তিনজন, তিনটি চাকা আর সামনে উন্মুক্ত রাস্তা। রাস্তার ধারে কৃষ্ণচূড়ার লাল ফুল ঝরে পড়ছে আর বাতাসে ভাসছে ছেলেবেলার মতো স্বাধীনতা। এ এক অদ্ভুত অনুভূতি, যেটা শুধু বিএইচইউ ক্যাম্পাসেই পাওয়া সম্ভব। রাস্তাগুলো কখনো কখনো বইয়ের পাতার মতো হয়। আজ আমরা তিন বন্ধু সাইকেলে চেপে পড়ে গেলাম এক বইয়ের পাতার, যার নাম বেনারস হিন্দু ইউনিভার্সিটি। এই রাস্তা ধরে হাঁটলেই বোঝা যায় এটি কেবল একটি প্রতিষ্ঠান নয়, এটি এক ইতিহাসের নদী। রাস্তার পাশে ছায় দাঁড়িয়ে আছে বড় বড় গাছ, কৃষ্ণচূড়া, এই লাল ফুল ঝরে পড়ে থাকা এক প্রকৃতির অভ্যর্থনা। পাখিরা গান গায়, হালকা বাতাসে চুল উড়ে যায়, আর রাস্তা বয়ে চলে অথচ সম্মানিত এই গতিতে একটি বিশ্ববিদ্যালয় প্রাণপথ হিসাবে। এই প্রাণপথ ধরেই আমরা এগিয়ে চলেছি, একের পর এক ডিপার্টমেন্ট, একের পর এক মাল্টিন্যাশনাল ভবন এবং সুন্দর হাইওয়ের মতো রাস্তা। যদিও এটি হাইওয়ে নয়। আমরা হঠাৎ হঠাৎ নতুন নতুন কিছু আবিষ্কৃত করছি বা আবিষ্কার করছি। চলতি পথে এক সময় এসে আমাদের দেখা হয়ে গেল সেই বিখ্যাত জায়গা ভিটি, যেখানে প্রতিটা ছাত্র তার একক সময় হলেও পার করে থাকে। হঠাৎ এক সময় আমাদের সাইকেল থেমে গেল বিশ্বনাথ মন্দিরের সামনে। এখানে মানুষের ঢল, ভক্তি, ভাবনা আর বিশ্বাস একসাথে।
রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা মন্দিরের উঁচু চূড়া বলে, এই হলো আত্মার আশ্রয়, ক্যাম্পাসের এক আধ্যাত্মিক প্রাণকেন্দ্র এটি। আমরা সেটির থেকে এবার বের হয়ে পড়েছি রাস্তা ভ্রমণের উদ্দেশ্যে, যেখানে প্রতিটা রাস্তাই যেন স্বপ্নের দিকে নিয়ে যায়। হেঁটে যাওয়া ছাত্রদের চোখে দেখতে পাই ভবিষ্যতের সম্ভাবনা। হোস্টেলের সামনে দাঁড়িয়ে থাকা সাইকেলগুলো যেন বলে, এই জীবন চলমান, এই শিক্ষা নিরন্তর। আমরা এবার চললাম আইআইটি রোডের উদ্দেশ্যে। আইআইটির ভিতরে প্রবেশ করতেই সুন্দর রাস্তাগুলো আমাদের এক অনন্য অনুভূতি দেয়। সারি সারিবদ্ধ গাছ, নীরবতা ও হালকা আলো সব মিলে যেন এক বৈজ্ঞানিক সাধনার পথ কেন্দ্র। এই রাস্তাগুলো প্রতিদিন দেখা পায় ছাত্রদের, যারা আসে চিন্তা নিয়ে বদলে দিতে চায় আগামীকালকে। Motilal hostel, Birla, BR hostel, এই নামগুলো শুধু দালান নয়, এগুলো গল্পের কেন্দ্র। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এই হোটেলগুলো কানে কানে বলে কত রাত, কত স্বপ্ন, কত হাসি আর কত কিছু চোখের জল সব লুকিয়ে আছে এর দেওয়ালে। সবশেষে আমাদের পথ পৌঁছালো সবুজের রাজ্য এগ্রিকালচার ফিল্ডে। রাস্তার পাশে মাটির গন্ধ, দূরে মাঠে কাজ করছে লোকজন, আর আমরা ছুটে চলেছি পাশ দিয়েই রাস্তা ভ্রমণের উদ্দেশ্যে। এ রাস্তা যেন শেষ হবার নয়। সুন্দর সুন্দর ভবনের মাঝ দিয়ে আমরা এই রাস্তাকে কেন্দ্র করেই চলেছি অনন্ত এক পথে। একের পর এক হোস্টেল, একের পর এক রাস্তা ক্রস করে যাচ্ছি, রাস্তা যেন শেষই হচ্ছে না। মানুষের এই চলমান আইআইটি রোডে পা রাখলেই বোঝা যায় এটি শুধু একটি রাস্তা নয়, এটি একটি ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়ার এক নির্বিঘ্ন সেতু। দুই পাশে লম্বা সোজা দাঁড়ানো গাছগুলো যেন পাহারাদার, যারা প্রতিদিন দেখেছে কিভাবে হাজারো ছাত্রী স্বপ্ন বুকে নিয়ে হেঁটে চলে জ্ঞান এবং প্রযুক্তির এই রাজ্যে। দেখতে দেখতে আমরা চলে এসেছি ওপেন জিমে। এখানে আপনাদেরকে বলে রাখা ভালো, ওপেন জিমে যে কেউ এসে জিম করতে পারে। দেখছেন আমাদের বন্ধুগুলো একটু দুষ্টুমি করছে, আমরা সেই ইতিহাস ঐতিহ্য শহরে একটু দুষ্টুমির মজা নিচ্ছি। আমাকে মনে হচ্ছে আপনার প্রফেশনাল একজন জিম ট্রেনার, বাট আমি আসলে কখনো জিম করতেই যাইনি, একবার গিয়েছিলাম, ভর্তি হয়ে চলে এসেছি। তো সব মিলে আজকের এই রাস্তাগুলো আপনার কেমন লাগলো সেটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আরও নিত্য নতুন ব্লগ ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ওই যে লাল গেঞ্জি পরা লোকটি দেখতেছেন, আমি ভিডিও করা দেখে এগিয়ে এসেছে যে আমি কী জন্য ভিডিও করতেছি। যাই হোক, এখানে সৌরভ নিজের একটু কলা কৌশল দেখাচ্ছিল, সেটি যদিও বলেছে আমার মুখে একটু স্টিকার মেরে দিস, কিন্তু আমি তার মুখে কখনো স্টিকার মারবো না। সো ধন্যবাদ সবাইকে।